হ্যালো এভরিওয়ান, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ডেনমার্ক দেশে কোপেনহেগেন শহরে আজ আমাদের দ্বিতীয় দিন। তো আগের ভ্লগে দেখেইছো যে আমরা পৌঁছেছি এবং তোমাদের সাথে একটা সুন্দর গ্রাম শেয়ার করেছি। তো এখন আজকে পরের দিন এবং আজকেও কিন্তু ঘুরতে যাচ্ছি অনেক ইন্টারেস্টিং জায়গায়। তার আগে সকালে বলেছিলাম না, এখানে না ব্রেকফাস্ট ইনক্লুড ছিল, তো আমি কিন্তু খেতে চলে এসেছি। অভিজিতের আজকে একটু কাজ ছিল, তাই জন্য ও আজকে আগে খেয়ে বেরিয়ে গেছে, আমি একটু পরে নিচে নেমেছি ব্রেকফাস্ট করতে। আর এখানে না ওই ড্যানিশদের খাবারগুলো বেশ অন্যরকম জানো, এই যে এখানে সালামি বলে এগুলোকে, তারপরে ব্রেড আছে, প্রচুর ফ্রুটস আছে, তারপরে মিউজলি আছে ওই দুধ দিয়ে যেটা খায়, তারপর জুস ছিল, তারপরে যে সসেজ, এখানে না ডেনমার্কের সসেজটা বিখ্যাত জানো, তারপর আলুর একটা এরকম ভাজার মতো ছিল, আর ক্রসেন্ট তো থাকেই। তো আমি কিন্তু এরকমই একটা প্ল্যাটার সাজিয়ে নিয়েছিলাম। আসলে আমি যেখানেই যাই সেখানে লোকাল ফুডগুলো খাওয়ার চেষ্টা করি, তো এইখানে ড্যানিশদের মধ্যে হচ্ছে লোকাল ফুডের মধ্যে এই সসেজটা খুব বিখ্যাত, তো বেশ অন্যরকমও খেতে জানো। আর সবশেষে এটা দিয়ে মিষ্টি মুখ করে কিন্তু ব্রেকফাস্ট শেষ।
আমার খাওয়া হয়ে গেল, এবার আমি আবার রুমে যাচ্ছি, কারণ অভিজিৎ তো চলে গেছে। এখন একটু রেস্ট নেব, কারণ আমিও একটু বেরোবো আজকে। তারপর ও যখন আসবে ওর সাথে তো ঘোরা আছেই, সো সাথে থেকে।
তো তারপর যেরকমটা বললাম একটু রেস্ট নিয়ে কিন্তু আমি রেডি হয়ে গেছিলাম। আর আজকে না তোমাদের সাথে শেয়ার করব এই যে এই ডেনমার্ক দেশটা, এটা থাকার জন্য কতটা উপযোগী এবং সব দেশেই কিন্তু ভালো মন্দ মিলিয়েই, তো এখানেও কিছু মন্দ দিক আছে সেটাও।
তো তৈরি হয়ে নিয়েছি, এবার আমার বেরোনোর পালা। এখন বাজে প্রায় দুপুর বারোটার মতো। আমি খেয়েছিলাম, খেয়ে তারপর ঘরে এসে একটু রুমটা ঠিক করলাম। তো এবার বেরিয়ে যাচ্ছি। আজকে এখন হচ্ছে আমি সামান্য আশেপাশেই ঘুরবো, কারণ অভিজিৎ আসার পরে মেইন ডেস্টিনেশনগুলো ওর সাথে ঘুরতে ভালো লাগে আমার ভীষণ। তাই জন্যে আমি এখন মোটামুটি আশেপাশে ঘুরবো, লাঞ্চ করবো। লাঞ্চ কিন্তু হয়তো একাই করতে হতে পারে, বা খুব সম্ভবত আমার বন্ধু আসছে দেখা করতে, সেটা আমি এখনো জানি না, কনফার্ম করেনি। তো দেখা যাক কি হয়।
তো যেটা বলছিলাম যে এই ডেনমার্ক দেশের কিছু সুবিধেগুলো খুবই চোখে পড়ার মতো। মানে আমি তো স্পেনে থাকি, তো স্পেনের বাইরে যে দেশগুলো ঘুরেছি তার মধ্যে খুব পছন্দের একটা দেশ হয়ে উঠেছে আমার এই ডেনমার্ক দেশ। আর আমরা যেহেতু কোপেনহেগেন মানে ডেনমার্কের রাজধানীতে আছি, তো এই বড় সিটিগুলোর কিছু কিন্তু সুবিধে সবসময় বেশি থাকে, তো সেটাও একটা কারণ হতে পারে হয়তো।
বাইরে আজকে ভালো বৃষ্টি হয়েছে, মানে সকালবেলা তো ভালো, এখন যে কোনো বৃষ্টি নেই। আর আমি ছাতা রেইনকোট এনেছি, বাট আমার ব্যাগ ছোট, অভিজিৎ থাকলে ও নেয়। আমার ব্যাগ যেহেতু ছোট আমি আর ওটা নিইনি। তো জানি না বৃষ্টি পড়লে কোথাও একটা অপেক্ষা করতে হবে।
এখন মেট্রোর উদ্দেশ্যে যাচ্ছি, চলো।
তো এবার আসি এই দেশের কিছু ভালো দিক। ওই যে বললাম মেট্রোতে যাচ্ছি, তো প্রথমেই এই দেশের এবং এই জায়গার একটা বিশেষ দিক হলো খুব সুন্দর কমিউনিকেশন সিস্টেম। সেটা হলো এই যে এত একটা সুন্দর জায়গা, পুরোটা না এই মেট্রো দিয়ে কভার করা, তুমি যেখান থেকে যে প্রান্তে ইচ্ছে যখন তখন যেতে পারবে। আর এই মেট্রোর জানো এটা একটা অদ্ভুত বিষয় আছে, এই মেট্রো কিন্তু কোনো ড্রাইভার দিয়ে চালিত নয়, অটোমেটিক্যালি চলছে, মানে উইদাউট ড্রাইভার। এটা তো হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো জানো এই দেশের শিক্ষা ব্যবস্থা। এই দেশে না ওই ডে কেয়ার, তারপরে যে প্রাইমারি সেকেন্ডারি স্কুলগুলো আছে সেগুলোর যেরকম ফি প্রায় না বললেই চলে, এবং এই ফিগুলো খুব সাবসিডাইজ, মানে অন্যান্য জায়গার তুলনায় অনেকটাই কিন্তু কম টাকা তোমাকে পে করতে হবে। এবং এখানে যে ইউনিভার্সিটিগুলো আছে, যারা এখানে রেগুলার স্টুডেন্ট তারা কিন্তু সবসময় একটা স্টাইপেন্ড পায় এবং সেই জন্য তাদের খরচাটাও কিন্তু অনেকটা কম, সেই স্টাইপেন্ডের টাকা কিন্তু ভালোই থাকে। তো দেখো আমি কিন্তু মেট্রো থেকে নেমে গেছি এবং তোমাদের দেখালাম যেটা আমি আরেকটা মেট্রো ধরেছিলাম, মানে এখানে না যে জায়গাটায় যাচ্ছি লাইন চেঞ্জ করতে হবে। ওই ইন্ডিয়াতেও দেখবে কিছু মেট্রো আছে না, ব্লু লাইন রেড লাইন এরকম।
পৌঁছে গেলাম, এবার হচ্ছে এক্সিটে যাচ্ছি বাইরে, তারপরে আমার বন্ধুরা হয়তো আসবে। তো let's go.
যেরকমটা বললাম যে আমার সিনিয়রও কিন্তু পরে এসেছিলো এবং তারপরে কিছু পরে অভিজিৎও চলে এসেছিলো, তারপর কিন্তু আমরা তিনজনেই ঘুরেছি। আর এই যে এখানকার না প্রতিটা মেট্রো স্টেশনের বাইরেই মানে বেরোতেই এত সুন্দর দৃশ্য দেখা যায়, মনে হয় চোখ ভরে দেখি শুধু। আর আকাশটা এত সুন্দর লাগছিল না, তো এটা ছিল মেট্রোর বাইরেটা। আর পরে এত সুন্দর ওয়েদার হয়ে গেছিলো, বৃষ্টির কিন্তু ছিটেফোঁটাও পরে ছিল।
বেরিয়েই এত সুন্দর দৃশ্য, এবার যাচ্ছি কোথায় যাওয়া যায়।
তারপরে সেরকম কোনো ডেস্টিনেশন তখনও ঠিক হয়নি, কারণ অভিজিৎ আসেনি, আর ও না আসলে সেরকম ভালো ডেস্টিনেশনগুলো যেতে ইচ্ছে করছিল না, তাই জন্য এমনি রাস্তাগুলো এক্সপ্লোর করছিলাম এবং তোমাদের সাথেও কিন্তু শেয়ার করেছি ভিডিওর মাধ্যমে। তারপরে এই দেশের যে আরও একটা ভালো দিক তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো দেশের ওয়ার্ক লাইফ ব্যালেন্স। এরা এই ওয়ার্ক লাইফ ব্যালেন্সটাকে এত সুন্দরভাবে মেনটেন করেছে, এই জন্য এখানকার লোকদের না কোনো স্ট্রেস নেই, মানে এরা কিন্তু ভীষণ হ্যাপি। তবে এগুলো তো গেল ভালো দিক, তবে সব কিছুরই কিন্তু ভালো মন্দ উভয় দিকই আছে। আর যদি মন্দ দিক না থাকে তাহলে আমরা ভালোগুলোকে কিন্তু উপভোগ করতে পারবো না, তাই জন্য মন্দ দিক থাকাটাও কিন্তু জরুরি। তো মন্দ দিকের মধ্যে যেটা হলো সেটা ওয়েদার। মানে আমরা যে এসছি এটা তো এখানে সামার, তাই জন্য ওয়েদারটা খুব সুন্দর, সানি, সূর্য দেখা যাচ্ছে। তবে এই দেশে না ওই সামার হচ্ছে তিন মাসের মতো থাকে, জুন জুলাই অগাস্ট। বাকি না সবসময় একটু বৃষ্টি পড়ে, একটু ঠান্ডা, ওয়েদারটা একটু ভালো না। তো এই জন্য মাঝে মাঝে একটু ডিপ্রেসিং লাগতেই পারে যারা এখানে সবসময়ের জন্য রয়েছে।
তো এটা একটা খারাপ দিকের মধ্যে আছে।
তবে
এখানে ওই উইন্টারে যে একদম চারিদিকে স্নো পড়ে সাদা হয়ে যায়, এটা হয় না জানো। মানে উইন্টার এখানে খুবই ভয়ঙ্কর, মানে খুবই তীব্র শীত থাকে, তবে ওই চারিদিক মানে বরফ পড়ে থাকে না। এটা একটা ভালো দিক বলা যেতে পারে, কারণ যেসব দেশে একদম সাদা হয়ে স্নো পড়ে সেখানে না দৈনন্দিন জীবনে চলতে খুব অসুবিধা হয়, তো এখানে সেই অসুবিধাটা অতটা হয় না। দেখো কথা বলতে বলতে অভিজিৎ কিন্তু আবার আমাদের সাথে জয়েন হয়ে গেছে। এবার আমরা আবার ঘুরতে যাচ্ছি একটা সুন্দর জায়গায়, সেটা হলো লিটিল মারমেড বলে একটা জিনিস আছে, সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করব এবং সেটার একটা সুন্দর স্টোরি আছে, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেশের খারাপ দিকের মধ্যে আর একটা আছে, এখানে না ট্যাক্স ভীষণ হাই, মানে ওয়ার্ল্ডের মধ্যে কিছু দেশের মধ্যে এটা একটা অন্যতম বেশি ট্যাক্স পেয়িং কান্ট্রি বলা যেতে পারে। তো ওই আর কি, যতটা তুমি ইনকাম করবে তার বেশিটাই কিন্তু সরকারকে ট্যাক্স হিসেবে তোমাকে দিয়ে দিতে হবে, তো সেটা কিছুটা খারাপ দিকের মধ্যেই হতে পারে। তো এই একটা খারাপ দিক ছিল। তো এরকম কিছু কিছু ভালো মন্দ মিশিয়েই এই দেশটা। তো যেটা বলছিলাম যে আমরা এখন যাচ্ছি লিটিল মারমেড দেখতে। কোপেনহেগানে এই লিটিল মারমেড হচ্ছে একটা বিখ্যাত স্কাল্পচার। এই স্কাল্পচারের একটা খুব সুন্দর গল্প আছে জানো, তোমাদের সাথে এটা একটু পরে শেয়ার করছি। আর এই লিটিল মারমেড দেখার আগে এখানে না খুব সুন্দর একটা জায়গার সাথে আমরা সম্মুখীন হয়েছিলাম। এত সুন্দর সবুজ, ওই যে আমরা ছবিতে দেখি, ক্যালেন্ডারে ছবিগুলো দেখি না, একদম ওরকম লাগছিল।
আর ডেনমার্ক দেশ কিন্তু এই সবুজায়নের দিকে খুবই খেয়াল রেখেছে। আসলে নর্ডিক কান্ট্রি যেগুলো, সেটার মধ্যে ডেনমার্ক আছে, নরওয়ে আছে, ফিনল্যান্ড আছে, তো এই সব নর্ডিক কান্ট্রিগুলো না, সুইডেন আছে, সবগুলোই এই সবুজায়ন ব্যাপারটা খুব মাথায় রেখেছে জন্য এইসব দেশে আবার দূষণ খুব কম। তো এটাও একটা কিন্তু ভালো দিকই বলা যেতে পারে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার নিজেরও মনে হলো এই দেশে খারাপ দিকের থেকে কিন্তু ভালো দিকই বেশি পেয়েছি আমিও, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো আমরা কিন্তু এই দেখো চলে এসেছি এবার এই যে সুন্দর একটা সমুদ্রে, এবং এই সমুদ্রে কিন্তু অবস্থিত এই লিটিল মারমেড। এই লিটিল মারমেডের স্টোরিটা কি জানো? সেটা হলো উনিশশো তেরো সালে তেইশে অগাস্ট ড্যানিশ একজন স্কাল্পচারার এডওয়ার্ড এরিকসন নাম তার, তিনি কোপেনহেগেন শহরে এই স্কাল্পচারটা তৈরি করেছে। এই স্কাল্পচারটা হচ্ছে ব্রোঞ্জ এবং গ্রানাইট দিয়ে তৈরি।
তো এই সেই ছোট্ট মারমেইড, এই এই জিনিসটা দেখার জন্য কিন্তু প্রচুর লোক অনেক দূর দূর থেকে চলে আসে। তো আমরাও কিন্তু এটা একদম মিস করিনি, এখানে এসেছি, তোমাদের জন্য ভিডিও করেছি যাতে তোমরাও দেখতে পারো এই জিনিসটা। আর এইটা না, এই হ্যান্স ক্রিস্টিয়ান অ্যান্ডারসন বলে একজন ফেমাস লেখক আছে, ড্যানিশ লেখক, তার না একটা রূপকথার গল্প ছিল জানো, সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে এটা বানানো। এই যে লিটিল একজন মারমেড দেখতে পাচ্ছ, খুব মিষ্টি কিন্তু জিনিসটা। এবং এ হচ্ছে এই সমুদ্রটার ও প্রান্ত থেকে এ প্রান্ত আসতো তার একজন পছন্দের রাজপুত্র আসতো তাকে দেখার জন্য। তো এই স্টোরিটাকে বেস করেই এই সুন্দর মারমেডটাকে এখানে বানানো হয়েছে। তো তারপরে আমাদের ওখান থেকে দেখা হয়ে গেলে চলে এসেছিলাম এরকমই পাশে একটা জায়গা আছে, এটা হচ্ছে ওই সুন্দর যে ড্যানিশ বিল্ডিংগুলো আছে সেরকম কিছু। আর এখানের ভেতরে কি আছে সেটা আমরা জানি না, কারণ সেই সময় বন্ধও ছিল। তো এখানে ওই এদের দেশের পতাকা ছিল, তারপর এরকম লাল বিল্ডিংগুলো ছিল, এটার হয়তো কোনো তাৎপর্য ছিল, তবে সবই তো বন্ধ, তো ওই জন্য কী ছিল এটা কিন্তু এখনও আমরা বুঝতে পারিনি। তো তারপরে আমরা জায়গাটা ভালো লেগেছিল জন্য এই জায়গাটা এক্সপ্লোর করছিলাম। এবং এখানকার বিল্ডিংগুলো আগেও বলেছি যে ভীষণ রং বেরঙের হয়, তো এই রং বেরঙের বিল্ডিংগুলো বেশ একটা আকর্ষণীয় কিন্তু। তো এই নর্ডিক কান্ট্রির এটা একটা বিশেষত্ব বলা যেতে পারে, শুধু এই কান্ট্রির নয়, মানে নর্ডিক যে কান্ট্রি চার পাঁচটা আছে তার প্রায় সবগুলোরই সেম। তো এই যে বললাম না পতাকা, তো এই যে এটা হচ্ছে এই দেশের পতাকা। এবং তারপর আমরা এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে এক্সপ্লোর করেছিলাম। তারপর আবার মেট্রো নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের ওই জায়গাটা ঘোরা হয়ে গেছিলো। এবার এসেছিলাম আর একটা বিখ্যাত জায়গায়, সেটা হচ্ছে টিভোলি গার্ডেন। এই কোপেনহেগেন শহরে টিভোলি গার্ডেন হচ্ছে একটা বিখ্যাত গার্ডেন। এটা হলো আসলে একটা অ্যামিউজমেন্ট পার্ক। সেটা অ্যামিউজমেন্ট পার্কটা কি? সেটা হলো এখানে বিভিন্ন রকম রাইড আছে এবং রাইডগুলো হচ্ছে ভয়ঙ্কর রকমের ওয়াইল্ড। তো এই জন্য এই গার্ডেনটা বিশেষত বাচ্চারা বেশি পছন্দ করে এবং বড়রাও প্রচুর পছন্দ করে যারা এই রাইডগুলো চড়তে ভালোবাসে। তবে আমরা যে তিনজন ছিলাম, আমরা কিন্তু একেবারেই এইসব রাইডের বিষয়ে অ্যাডভেঞ্চারাস না, তাই জন্য আমরা আর ভেতরে যাইনি। আর এই গার্ডেনটার না ভেতরে যাওয়ার একটা টিকিট আছে, মানে চার্জ আছে। তুমি যদি রাইডগুলো চড়তে চাও সেটার জন্য একটা চার্জ, শুধু যদি গার্ডেনটার ভেতর এক্সপ্লোর করতে চাও সেটার একটা আলাদা চার্জ। তো আমরা বাইরে থেকেই এই যে ট্রিভলিটা দেখেছিলাম, ভেতরে যাইনি কারণ খুব একটা ইন্টারেস্ট আমাদের নেই ওই ওয়াইল্ড রাইডগুলোর জন্য। তো তারপরে আমরা এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে এসেছি, সেটার নাম ছিল ধাবা ইন্ডিয়ান। নাম ধাবা হলেও রেস্টুরেন্টটা কিন্তু একদম ওই রেস্টুরেন্টের মতোই ছিল, ধাবার কোনো ভাইব আমরা পাইনি। আর খাওয়া দাওয়ার টেস্ট যদি বলতে হয় খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। আসলে আমার মনে হয় আমরা যারা ভারতীয় আছি, এই যে দেশের বাইরে ভারতীয় খাবারগুলো কেন জানি ওই ভারতের মতো টেস্ট পাওয়া যায় না। এটা হয়তো আমার সাথেই হয় নাকি সবার সাথে হয় জানি না, তবে আমার ক্ষেত্রে কিন্তু কিছুটা তাই। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তারপর চিকেন টিক্কা আর স্যালাড ছিল, রায়তা ছিল, আর ওরা দুজন চা দিয়েছিল। এখানে না চা পাওয়া যায়, আর ওরা তো দুজনেই চা খুব ভালোবাসে, তো ওরা কিন্তু চাও দিয়েছিল। আমি চা অতটা পছন্দ করি না, তাই জন্য আমি আর চাটা দিইনি। তো এখানে অভিজিৎ আমাকে সার্ভ করে দিচ্ছিল, তো আমরা খেয়েছি, এই ছিল আমাদের প্ল্যাটারে। আর এখানে না আমার মনে হয়েছে দামটা তুলনামূলক একটু বেশি নিয়েছে। এই খাবারগুলো প্রায় ওই সাড়ে নয় হাজার টাকার কাছাকাছি ছিল, মানে সাতশো সত্তর ড্যানিশ ক্রোনার।
আজকের মতো হয়ে গেল, আমরা এখন খেয়ে বাড়িতে ঢুকছি, মেট্রো করেই এসেছি। তো আজকের দিনটা কিন্তু খুব আনন্দ করে কাটিয়েছি, টুকটাক জায়গা ঘুরেছি, তারপর অভিজিৎ জয়েন করেছিল।
খুব আনন্দ হয়েছে। আশা করি তোমাদের এই ব্লগগুলো ভালো লাগছে, তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো করা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো, তোমাদের ভালোবাসায় সত্যিই আমি আপ্লুত। দেখা হচ্ছে খুব শীঘ্রই ইন্টারেস্টিং একটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।